মৎস্যজীবী নিবন্ধীকরণ মৎস্য দপ্তর। তো আমরা জেনে নেব এর উদ্দেশ্য কী, কারা আবেদন করতে পারবেন, দুয়ারে সরকার ক্যাম্প থেকে সংগ্রহ করা সুনির্দিষ্ট আবেদনপত্রের সাথে যে নথি জমা করতে হবে সেগুলো আমরা জানিয়ে দেব। আপনিও পড়ে নিতে পারেন এবং আমিও সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো এর উদ্দেশ্য হলো মৎস্যজীবী ও মৎস্য সংক্রান্ত বিভিন্ন কাজকর্মের সঙ্গে যুক্ত ব্যক্তিদের নিয়ে একটি তথ্যভাণ্ডার প্রস্তুত করা, যাতে পরবর্তীকালে তাদের পেশাগত সচিত্র পরিচয়পত্র ও অন্যান্য সরকারি পরিষেবা প্রদান করা যায়। ভবিষ্যতে কেবলমাত্র নিবন্ধীকৃত মৎস্যচাষিরাই সমস্ত সরকারি প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য বিবেচিত হবেন। এছাড়াও দুর্ঘটনাজনিত মৃত্যুর কারণে বিনামূল্যে 5 লক্ষ টাকার বীমা সহায়তা পাওয়ার জন্য বিবেচিত হবেন। কারা আবেদন করতে পারবেন? মৎস্যচাষী, খুচরা ও পাইকারি মৎস্য বিক্রেতা, মৎস্য প্রক্রিয়াকরণ কেন্দ্র কর্মরত কোনো ব্যক্তি, জাল সারাইকারী, নৌকা ও ট্রলারের মালিক ও নিযুক্ত কর্মী, খুঁটিতে বা মৎস্য খামারে কর্মরত কোনো ব্যক্তি, মৎস্য বা কাঁকড়া শিকারী, কাঁকড়া স্থলকরণ প্রক্রিয়ায় যুক্ত কোনো ব্যক্তি, মৎস্য বীজ উৎপাদন কেন্দ্রের মালিক ও কর্মচারী। তো আমি এটা বললাম কারা আবেদন করতে পারবেন। দুয়ারে সরকার ক্যাম্প থেকে সংগ্রহ করা সুনির্দিষ্ট আবেদনপত্রের সঙ্গে যে নথি জমা করতে হবে সেগুলি হলে এই নিচে, এই যে মার্ক করে দিলাম, এই নিচে কিন্তু লেখা আছে, আপনারা দেখে নিতে পারেন। 1 নম্বরে আছে গ্রাম পঞ্চায়েত প্রধান বা সদস্যের দেওয়া মৎস্য চাষ সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত থাকার বিষয়ে শংসাপত্র। 2 নম্বরে আধার কার্ড, ব্যাংকের পাসবইয়ের অ্যাকাউন্ট নম্বর ও তার সঙ্গে IFSC code থাকতে হবে। 4 নম্বরে পর্চা বা রেকর্ড অফ রাইটস ROR ইজারা সংক্রান্ত চুক্তিপত্র, অর্থাৎ আপনি পর্চা আপনাকে দেখাতে হবে বা জমা দিতে হবে। 5 নম্বরে জাতিগত শংসাপত্র, তপশিলি বা আদিবাসী বা OBC certificate. 6 নম্বরে আছে একটি রঙিন পাসপোর্ট সাইজের সাম্প্রতিক ছবি। মৎস্যজীবী নিবন্ধীকরণের মৎস্য দপ্তর, এই যে এই প্রকল্পের জন্য বিশদে আরও জানার জন্য আপনারা দুয়ারে সরকারে ক্যাম্প যে আসবে আপনারা ভালোভাবে জেনে নেবেন। মৎস্যজীবী নিবন্ধীকরণের পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ধন্যবাদ।